এই প্রচণ্ড গরমে যদি এইরকম একটা পানীয় বাড়িতে বানিয়ে খেয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু সারাদিন পেট ঠান্ডা থাকবে। তো চলো দেখে নিয়ে যাক কী কী লাগছে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো রসুন, শুকনো লঙ্কা আর গন্ধরাজ লেবু। তো প্রথমেই কড়াতে তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর রসুনগুলোকে বেশ লাল করে ভেজে তুলে রাখতে হবে। এরপর নিয়ে নিতে হবে এক বাটি আগের দিনের ভাত, মানে পান্ত ভাত, এটাই কিন্তু মেন উপকরণ। এরপর একটা মিক্সিতে এই ভাতটা আর ওই ভেজে রাখা লঙ্কা, রসুন, পরিমাণ মতো ফ্রিজের ঠান্ডা জল আর পরিমাণ মতো নুন দিয়ে একটা ভালো মতো পেস্ট বানিয়ে ফেলতে হবে। এক বাটি ভাত নিলে কিন্তু তিন থেকে চারজন ভালোভাবে খেতে পারবে। তো দেখো পেস্টটা বানানো হয়ে গেছে। এরপর আমি একটা বড় জারে এই পেস্টটা ঢেলে নিলাম। এরপর তাতে দিয়ে দিলাম একদম ফ্রিজের ঠান্ডা জল, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সেই কুচিয়ে রাখা পেঁয়াজ আর গন্ধরাজ লেবুর টুকরোগুলো। তো লেবুটা ভালো করে চিপে রসটা বের করে নিতে হবে। আর একটু দিয়ে দিলাম রসুন আর লঙ্কা ভেজে রাখা সেই তেলটা। তো সব মিলিয়ে এটা ভালো করে মিলিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই পানীয়টা। এটার নাম হচ্ছে কাঞ্চি। তোমরা এটা কারা কারা টেস্ট করেছো অবশ্যই আমাকে জানিও, বা তোমাদের ওখানে এটাকে কী নামে ডাকা হয় সেটাও অবশ্যই বলো। তো এই দেখো আমাদের কাঞ্চি বানানো কিন্তু একদম রেডি। আর এটা খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। এক বাটি খাওয়ার পর মনে হচ্ছিল আরও এক বাটি খাই। আজকের ভ্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।